কার সঙ্গে আপনার বিয়ে হবে সেটা আপনি ঠিক করেননি, আল্লাহ অনেক আগেই লিখে রেখেছেন। কিন্তু যদি আমি বলি আপনার নিজের কর্ম আর দোয়া দিয়েই সেই লেখা পরিবর্তন করা সম্ভব, ইসলাম আসলে কি বলে? যে যেমন সে সেরকম কাউকে জীবনসঙ্গী হিসেবে পাবে, কথাটির সত্যতা কতটুকু? আমরা সবাই কখনো না কখনো এই প্রশ্নটা ভেবেছি, আমার বিয়ে কাদের সঙ্গে হবে? এটা কি ভাগ্যে আগে থেকেই লেখা, নাকি আমি যেমন তেমন কাউকেই আল্লাহ আমার জন্য রাখবেন? এই প্রশ্নটা যত সাধারণ মনে হয়, ইসলামী দৃষ্টিতে এর উত্তর কিন্তু অনেক গভীর। ইসলামে বিয়ে শুধু ভালোবাসা বা একসঙ্গে থাকা নয়, এটা একটা ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যার বিয়ের সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, কারণ এটা দৃষ্টি সংযত রাখে আর পবিত্রতা রক্ষা করে। আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে। মানে ইসলাম বিয়েকে দেরি করতে বলে না, বরং যখন সময় ও সামর্থ্য হয় তখনই বিয়ে করা উত্তম, কারণ বিয়ে মানুষকে নৈতিক ও পবিত্র রাখে। তাহলে কি আমাদের বিয়ে আগেই লেখা আছে? হ্যাঁ, ইসলাম বলে আল্লাহ তাআলা সবকিছু নির্দিষ্ট মাপে সৃষ্টি করেছেন। কোরআনে বলা হয়েছে, পৃথিবীতে বা তোমাদের মধ্যে কোনো বিপদ আসে না যা আগে থেকে আমি লিখে রাখিনি। আরেক জায়গায় বলা আছে, আমি সবকিছুকে নির্দিষ্ট পরিমাপে সৃষ্টি করেছি, সূরা কামার। এমনকি সহিহ মুসলিমের এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে সব কিছুর তাকদির লিখে রেখেছেন। অর্থাৎ আপনি কার সঙ্গে বিয়ে করবেন সেটা আল্লাহর জ্ঞানে আগে থেকেই লেখা আছে। কিন্তু এখানেই অনেকে ভুল করে বসেন। কোরআনে লেখা আছে মানে আপনার চেষ্টার দরকার নেই, বিষয়টা এমন না। চেষ্টা না করলে কিভাবে লিখিত বিষয় পূর্ণ হবে? একজন ইসলামী আলেম মুফতি আব্দুর রহমান হোসাইন সুন্দরভাবে বলেছেন, তাকদিরে যা লেখা আছে সেটা কেউ জানে না। তাই মানুষকে চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে, সঠিক পথে চলতে হবে। হতে পারে তাকদিরে লেখা আছে যদি চেষ্টা করে সে পাবে, কিন্তু আপনি চেষ্টা না করলেন তাই সেটা হলো না। অর্থাৎ তাকদিরে লেখা আর চেষ্টা একে অপরের শত্রু নয়, বরং একে অপরের পরিপূরক। যেমন মানুষ তেমন সঙ্গী, এই কথাটা অনেকেই বলেন, কিন্তু বাস্তবে এমন কোনো সহিহ হাদিস নেই। অনেকে সূরা নূরের আয়াতকে ভুলভাবে এর সাথে মেলান, পবিত্র নারী পবিত্র পুরুষের জন্য আর অশুদ্ধ নারী অশুদ্ধ পুরুষের জন্য। কিন্তু এই আয়াত নাজিল হয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ওপর মিথ্যা অপবাদের ঘটনার সময়, যাতে আল্লাহ ঘোষণা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পবিত্র ব্যক্তির জন্য এমন অপবাদ অচিন্তনীয়। তাই আয়াতটির মূল অর্থ হল নৈতিক বার্তা, কোনো ম্যাচমেকিং সূত্র নয়। অর্থাৎ পবিত্রতা পবিত্রতারই উপযুক্ত। তবে দুনিয়ায় ভালো মানুষও পরীক্ষার মুখে পড়তে পারে। ইসলামে বিয়ের সিদ্ধান্তের সময় দুটো জিনিস সবচেয়ে বেশি গুরুত্ব পায়, দিন আর চরিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মেয়ের দিন তোমার পছন্দ হয় তাকেই বিয়ে করো। আর অন্য হাদিসে বলেন, যে পুরুষের দিন ও চরিত্র তোমাদের পছন্দ হয় তার প্রস্তাব ফিরিও না, না হলে সমাজে ফিতনা ছড়িয়ে পড়বে। তাই আপনার দায়িত্ব হলো চরিত্রবান, নেক, দায়িত্বশীল সঙ্গী খোঁজা, আর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তাকদিরে যা লেখা আছে সেটা আপনি বদলাতে পারবেন না, কিন্তু আপনি ঠিক করতে পারেন সেই লেখার অংশে আল্লাহর সন্তুষ্টি থাকবে কিনা। আপনি যদি আল্লাহর পথে থাকেন, দিনের ওপর থাকেন, তাহলে নিশ্চিন্ত থাকুন যে মানুষ আপনার জন্য নির্ধারিত সে আসবেই, ঠিক সময় ঠিকভাবে, আল্লাহর ইচ্ছায়।